Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি আজকে। তো আজকে দুপুরবেলা আমাকে সাধ দেবে হচ্ছে কাকিমাদের বাড়িতে, মানে রাখিদের বাড়িতে। তো দেখো এখন যাচ্ছি। তো এদিকে দিদিভাইকেও নেমন্তন্ন করেছে, আমাকেও করেছে, আর পাশে আর যে দুটো আমাদের মানে যা আছে দিদিভাই আর মামন, ওদেরকেও নেমন্তন্ন করেছে।
কিরে মাম্মাম?
তো আমি এই যে ফার্স্টে যাচ্ছি, রাখি ফোন করেছিল। আর আকাশের অবস্থা একদমই ভালো না, এই হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ উঠছে। তো দেখো আবার মেঘ করে আসছে। তো এদিকে এখন যাচ্ছি কাকিমাদের বাড়িতে, আড়াইটা তিনটার মতন এখন বাজে। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো সব বউরা, এই আর কি। তো আমাকে আজকে আর কি স্বাদ খাওয়াবে, স্বাদ উপলক্ষে আর কি নেমন্তন্ন। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এদিকে বসে আছি, আর দেখো কাকিমা আর রাখি খাওয়ার সব কিছু রেডি করছে। তো বললাম যে সবার জন্য একবারেই বেড়ে ফেলো, সবাই একসাথে বসে খেয়ে নেব, তো তাহলে ভালো হবে। তো ফার্স্টে ওই জন্য আগে বললাম ভোলাকে দিয়ে দিতে, তারপর আমরা সব মেয়েরা মেয়েরা খাবো। তো এদিকে আমি বসেছিলাম। তো দেখো আজকে রাখি কত কিছু আয়োজন করেছে, শসা, লেবু, তারপরে মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, তার সাথে হচ্ছে আমি বলেছিলাম গন্ধ পাতার বড়া খাবো, কারণ ও আগের দিন আমাদের বাড়িতে গিফট দিতে গিয়েছিল, তখন বলেছিল ওদের ওদের গন্ধপাতার বড়া হয়েছে। তো আমি বলেছিলাম তাহলে আমার জন্যও করো। আর এদিকে করেছে হচ্ছে মিষ্টি কুমড়ার ডোগার চচ্চড়ি, মুসুর ডাল আর কাতল মাছের ঝোল, ছোটো মাছের মশলা দিয়ে মাখা মাখা করে একটা চচ্চড়ি, তার সাথে করেছে পাঁপড় ভাজা, চাটনি, পায়েস। তো অনেকটা অনেকটা রকমের আর কি রান্না করেছে, অনেক কিছু। তো আর কি, তো চলো এ দেখো ও একটু ভিডিও করছে, আর এই ভিডিওটা আর কি আমি করছিলাম। তারপর দিদিভাইকে দিয়েছিলাম, আমাকে একটু ভিডিও করে দিয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আগামীকাল রাত্রে রাখি গিয়ে আমাকে একটা শাড়ি দিয়েছিল স্বাদ উপলক্ষে, আর আজকেও আবার যেন না আর কি একটা গিফট দিয়েছে বাড়িতে স্বাদ খাইয়ে, সেটা হচ্ছে একটা নাইটি। তো তোমাদের সাথে পরের ভ্লগে আমি ওটা শেয়ার করে দেব যে রাখি কি গিফট দিয়েছে। তো এই যে রাখি ফটো তুলছিল, তো এই যে মাম্মামকে নিয়েছিলাম, মাম্মাম ভাত খাচ্ছিল। তো এই দেখো, তো এর আগের দিন জেঠিমাদের বাড়িতেও স্বাদ খেয়েছিলাম, কিন্তু ওই ভিডিওটা একদমই ছোট্ট অল্প ছিল, বেশি ভিডিও করা হয়নি। তো ভাবছি এই ভিডিওর সাথে জুড়ে দিব, তাহলে তোমরা দেখে নিতে পারবে। তো এদিকে দেখো নিচে আমাকে নিয়ম টিয়মগুলো করার পর রাখি বললো তোমার নিচে বসে খেতে অসুবিধা হবে, তোমাকে চলো উপরে টেবিলে দিয়ে দিই। তো ওই জন্য আমাকে টেবিলে দিয়ে দিয়েছে, আর বাকি সবাইকে দিয়ে রাখি আর কাকিমাও নিচে আর কি বারান্দাতে বসে পড়বে। তো এদিকে বসে বসে দেখো আমি খাওয়া শুরু করে দিয়েছি। আর গন্ধ পাতার বড়া খেতে আমার ভীষণই ভালো লাগে। এই প্রেগনেন্সিতে একদিনও গন্ধ পাতার বড়া খাইনি। আগামীকাল রাখির মুখে শুনেই আমারও ইচ্ছে হলো বড়া খাবো।
এই জ্বরটা সবার হবে।
তাই ও আমাকে জিজ্ঞেস করছিল যে তোমার কি কি খেতে ইচ্ছে করে বলো, সেগুলো তোমাকে কালকে রান্না করে দেওয়া হবে।
অনেক কিছু রান্না করেছে, অনেক কিছু করে ফেলেছে
তো আমি বলছিলাম আমার সে সবই ভালো লাগে, তার মধ্যে তুমি যে আমাকে বললে গন্ধ পাতার বড়া, তো সেটা খেতে আমার ইচ্ছে করেছে, তো সেটা বানিও।
কাকিমা। এরকম চচ্চড়ি আমি যখন আর্যটা এরকম বেগুন দিয়ে করতে না, বেগুন দিয়ে করলে মাছ এরকম করে করছিল কাকিমা।
তো ওটা আর কি ও করেছে।
ওই ভাতটা দিয়েছিলাম।
তো এদিকে দেখো খাওয়া শুরু করে দিয়েছি। আর এখন না বেশি কথা বলতে পারি না, একভাবে ভয়েস দিতে গেলে খুব অসুবিধা হয়, ভেপসে যাই একদম, মানে কি বলবো। তো এইদিকে দেখো কত কিছু রান্না করেছে। তো এর মাঝখানেও আজকে ওই তোমার চাটনি, মাছ আর হচ্ছে পায়েস খেতে পারিনি, বাদবাকি সবগুলোই কমপ্লিট করেছি। মাছ যেহেতু একটা ভাজা খেয়েছি তার জন্য আর মাছ ঝোলের খেতে পারিনি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো দিদিভাই, তারপর আর একটা দিদিভাই, মামন, সবাই ওরা কিন্তু নিচে বসে সবাই মিলে খাওয়া শুরু করে দিয়েছে। তার সাথে মাম্মাম, গুটুন, আদি আর রাখি আর কাকিমাও বসে পড়বে।
খাও, প্লেট ভাঙলে বকা দিবে কিন্তু মা। রাখো প্লেট, রাখো প্লেট ভাঙলে মা বকা দিবে।
তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু আমি সমস্তটা কমপ্লিট করে ফেলেছি। আর এই যে মাছের ঝোলটা, পায়েসটা আর চাটনিটা খালি খেতে পারিনি। তো রাখিকে বললাম আমাকে পায়েসটা যেহেতু খেতে হয় এক চামচে করে একটু আমার থালে দাও, আমি একটুখানি শুধু মুখে দিই। তো সেটাই করেছি। আর এদিকে দেখো সবাই কিন্তু খেতে বসে পড়েছে ওরাও। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো এরপরে তোমরা জেঠিমাদের বাড়ির ভিডিওটা দেখে নাও।
এখন আমি যাচ্ছি জেঠিমাদের বাড়িতে স্বাদ খেতে। তো চলো স্বাদ খেয়ে আসি। স্বাদ স্বাদ।
তো বন্ধুরা এই যে দেখো জেঠিমাদের বাড়িতে চলে এসেছি। আর জেঠিমাদের বাড়িতেও কিন্তু আমাদের নেমন্তন্ন ছিল, তোজো, আর্য, আমার আর দিদিভাইয়ের, আর রাখিদের বাড়ি থেকে রাখির আর মামামের। তো দিদিভাই আজকে বাড়িতে নেই, দিদিভাই গেছে মমকে দিয়ে আসতে শিলিগুড়িতে, তাই দিদিভাই আসতে পারেনি। আর তোজোরও ভীষণ জ্বর আসছে, তাই ও আসেনি। তো আমি আর ছেলে এসেছি। তো দেখো আমার জন্য কত কিছু রান্না করেছে। তো সেরকম আমাকে জেঠিমা বলেছিল তোমার কি খেতে ভালো লাগে, তো আমি বলেছিলাম শুটকি মাছ করতে আর মসুর ডাল আর মচমচে আলু ভাজা আর লেবু, আর যেন কিচ্ছু না করে। তো তা বাদেও দেখো কত কিছু করেছে। তো ননদ এসেছে, সবাই মিলে একসাথে আর কি আমাকে আজকে স্বাদ দিয়েছে। তো স্বাদ দিয়েছে হচ্ছে পাট শাক, তার সাথে হচ্ছে পাঁচ রকমের ভাজা, পনিরের তরকারি, ছোটো মাছের চচ্চড়ি, শুটকি মাছ, মসুর ডাল, কাতল মাছ, তার সাথে চাটনি, পায়েস, তো অনেক কিছু করে ফেলেছে। তো আজকেও আমি এখানটায় আর কি ওই পায়েস আর মাছের ঝোলটা খেতে পারিনি, কারণ আমি ছোটো মাছ আর শুটকি মাছ দিয়ে ভালো, খুব ভালো খেয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো কেমন লাগলো তোমাদের তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার স্বাদের পর দেখতেই পেলে কাকিমা জেঠিমাদের বাড়িতেও কিন্তু আমি স্বাদ খেয়ে ফেললাম। তো চলো টাটা।